ক্ষতির শিকার হয়েছেন বা হচ্ছেন। ওমরা ভিসা নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সরকারের পদক্ষেপসমূহ ও ওমরা ভিসা সংক্রান্ত প্রকৃত তথ্য ওমরা যাত্রী সহ দেশবাসীকে অবহিত করা বিশেষ প্রয়োজন মনে করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ হজ অফিস জেদ্দা হতে প্রাপ্ত তথ্য মতে সৌদি সরকারের হজ ওমরা মন্ত্রণালয় 4 শতাধিক সৌদি ওমরা কোম্পানিকে বিভিন্ন দেশের এজেন্সির সাথে সমন্বয়ের মাধ্যমে ওমরা কার্যক্রম পরিচালনার দায়িত্ব দিয়ে রেখেছেন। এই কোম্পানি সমূহের অনুকূলে প্রতি বছর ওমরা যাত্রীরা কোটা নির্ধারিত থাকে, যাত্রীর কোটা নির্ধারিত থাকে। এই নির্ধারিত কোটা শেষ হয়ে গেলে উক্ত কোম্পানির সাথে সংশ্লিষ্ট দেশের ভিসা প্রদান কার্যক্রম বন্ধ করা হয়। বাংলাদেশে অনুমোদিত ওমরা এজেন্সির পাশাপাশি সৌদি আরবের নুসুক অ্যাপের আইডি ও পাসওয়ার্ড প্রাপ্ত ব্যক্তি ও প্রতিষ্ঠান ওমরা কার্যক্রম পরিচালনা করতে পারে। হজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ হাবের তথ্য মোতাবেক প্রতি বছর রমজান মাসে বাংলাদেশ হতে আনুমানিক 1 লাখ ব্যক্তি ওমরা পালন করে থাকে। চলতি বছর সৌদি কর্তৃপক্ষ মার্চ মাসের প্রথম সপ্তাহ হতে বাংলাদেশিদের ওমরা ভিসা প্রদান কার্যক্রম বন্ধ করে দেয়। ওমরা ভিসা প্রদান বন্ধ হওয়ায় বাংলাদেশের 20,000 অথবা 30,000 ওমরা যাত্রী এবছর রমজান মাসে ওমরা পালনে যেতে পারছেন না। হাবের পক্ষ হতে আমাদেরকে তথ্য জানানো হয়েছে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, এদেশের ওমরা যাত্রীদের ভিসা প্রদান করা হচ্ছে না এই বিষয়টি অবহিত হওয়ার পরপরই ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ হতে ঢাকাস্থ সৌদি দূতাবাসের সাথে যোগাযোগ করা হয়। প্রথমে ভিসা প্রদান কার্যক্রম চালু রাখার বিষয়টি মৌখিকভাবে অনুরোধ জানানো হয়। পরবর্তীতে 13 মার্চ 2025 তারিখে মন্ত্রণালয়ের সচিব মহোদয় ভিসা প্রদান কার্যক্রম চালু রাখার বিষয়ে ঢাকাস্থ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূতকে একটি ডিও পত্র প্রেরণ করেন। পত্র প্রেরণের পাশাপাশি আমার সচিব মহোদয় ঢাকাস্থ সৌদি রাষ্ট্রদূতের সাথে এ বিষয়ে অব্যাহতভাবে টেলিফোন ও মোবাইল যোগাযোগ রক্ষা করে চলেছেন। মান্যবর সৌদি রাষ্ট্রদূত বর্তমানে ছুটিতে সৌদি আরবে অবস্থান করছেন। ডিও পত্রের বিষয়টি অবহিত হওয়ার পর তিনি সচিব মহোদয়কে ফিরতি অডিও বার্তা প্রেরণ করেন। অডিও বার্তায় তিনি জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করা হয়নি। এক্ষেত্রে তিনি বাংলাদেশের হজ ওমরা এজেন্সির প্রতিনিধিদেরকে ওমরা যাত্রীদের হোটেল বুকিং, রিজার্ভেশন, এয়ারলাইন্সের টিকিট সহ সৌদি আরবের ওমরা এজেন্ট কোম্পানির সাথে যোগাযোগের পরামর্শ প্রদান করেন।
তিনি আরও জানিয়েছেন, সৌদি ওমরা এজেন্ট কোম্পানি যদি সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে, তাহলে সে দেশের হজ ও ওমরা মন্ত্রণালয় বাংলাদেশি ওমরা যাত্রীদের অনুকূলে ভিসা ইস্যুর ব্যবস্থা গ্রহণ করবে। প্রকৃতপক্ষে বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করা হয়নি মর্মে সৌদি রাষ্ট্রদূত আমার সচিব মহোদয়কে নিশ্চিত করেছেন। সাংবাদিক ভাইরা যদি মান্যবর রাষ্ট্রদূতের অডিও বক্তব্য শুনতে চান, আমরা রেডি আছি, আপনাদের শোনাবো ওনার বক্তব্য। আর আমরা যেটা লিখে দিয়েছি ওনার এটা
আচ্ছা, রাজকীয় সৌদি আরবের ওমরা কিন্তু বন্ধ হয় নাই, স্যার যথার্থ বলেছে ওমরাটা কোটা হয়ে গেছে। মানে সৌদি আরবে যখন আপনার রমজান আসে তখন ম্যাক্সিমাম লোক রমজানে এতেকাফ করতে যায়। এতেকাফ করতে গিয়ে যদি 5 লক্ষ লোকের যদি অ্যারেঞ্জমেন্ট থাকে মক্কা এবং মদিনা শরীফে, তাহলে সেই 5 লক্ষ লোক যতক্ষণ পুরে যায়, মানে 5 লক্ষ লোক পর্যাপ্ত হয়ে যায়, তখন কিন্তু একটা লোক যদি বের হয় তো আর আরেকটা লোককে ভিসা দেয়। এবছর এই যে 5 লক্ষ লোকের মধ্যে প্রায় 4.5 লক্ষ লোক চলে গেছে, আর 50,000 লোক হয়তো ভিসা পাবে। এর মধ্যে বাংলাদেশে হয়তো 2-4-5 হাজার পাইতে পারে, কিন্তু বাংলাদেশে যাইতে ইচ্ছুক 20,000। এই জন্য আমরা বলতে চাচ্ছি যে যদি ইনকেস কোনো কারণে যদি ভিসা না পাবে, তাহলে সৌদি এয়ারলাইন্স যেন টিকিটটা রিফান্ড দিয়ে দেয় আমাদের। আমরা যখন যাব তখন আবার টিকিট করে যাব। তখন এখনকার টিকিটের দাম হলো 1,15,000। আর সৌদি আরবে আমরা যখন যাব হজের পরে তখন টিকিটের দাম হয়ে যাবে 75,000। এই ডিফারেন্স অফ ফেয়ারটা কে দিবে? এই জন্য সৌদি এয়ারলাইন্স আমাদের বাংলাদেশ বিমানকে আমরা ধন্যবাদ দিই। বাংলাদেশ বিমান আমাদের স্যারদের এতে রাজি হয়েছে, কিন্তু সৌদি এয়ারলাইন্স এখনো রাজি হয় না। তারা রিফান্ড দিয়ে দেয়, যেহেতু বিষয়টা হচ্ছে না। আর ভিসার জন্য আমাদের অ্যাম্বাসেডর এবং আমাদের মন্ত্রী মহোদয় যথেষ্ট চেষ্টা করতেছেন।
পার্সেন্টেজে ফেলা যাবে না, কারণ আমরা 100
আপনারা বলছেন যে, আপনারা স্পষ্ট করে বলছেন যে ওর সাথে হোটেল রিজার্ভেশনের ইয়ে কাগজপত্র সব জমা দিলে ভিসা দিয়ে দেবে।
একটু একটু শেষ করুন।
আর ওনারা বলছে যে ওনাদের প্রত্যেকটা ফর্মে কিন্তু রিজার্ভেশন কাগজপত্র সব জমা দিয়ে রিফিউজ হচ্ছে। তাহলে বিষয়টা কিন্তু দুই রকম ক্লিয়ার করে।
আমি তো বললাম সৌদি অ্যাম্বাসেডর যেটা বলেছে ওই ধরনের যদি ইয়ে থাকে, গরমিল থাকে, ওনারা সুনির্দিষ্টভাবে আমাদেরকে জানায় যে এইভাবে আমরা এদের অ্যাপ্লিকেশন আমরা করেছি, অনলাইনে করেছে, টিকিটের কপি, কোন হোটেলে বুকিং দিয়েছে, সেটা আমরা সৌদি অ্যাম্বাসেডরের নলেজ আমরা নিব। উনি যে কথাটা বলেছেন সেটা টু the point আমরা বলেছি।
এটা স্যার।
কিছু তথ্য।
কারণ আপনি ইয়ে করেন যে কতজন ওমরা যাত্রীর এইভাবে আপনি আবেদন করে রিফিউজ হয়েছেন উইথ এভিডেন্স, আপনি হোটেল বুকিং এবং ওই যে।
সেই তথ্যটা এখন আমাদেরকে জানানো।
বিষয়টি এমন এক প্রক্রিয়া, এটা নিয়ন্ত্রণ করা হচ্ছে, এটা বন্ধের কাছাকাছি। আমরা 100 পাসপোর্ট সাবমিট করলে একটা বা দুইটা ভিসা পাচ্ছি।
আর পাশাপাশি যে তথ্যটা দেওয়া হয়েছে যে আমরা টিকিট কপি এবং হোটেল কপি, বুকিং কপি দিলে আমরা ভিসাটা পাবো। অ্যাকচুয়ালি আমরা ভিসাটা সাবমিট করতে হয় অনলাইনে একটা ফরম্যাটে, সেখানে কিন্তু হোটেলের তথ্য এবং টিকিটের তথ্য দিতে হয়, না দিয়ে ভিসা সাবমিট করা যায় না। এক্সট্রা কোনো পেপার সেটার সাথে অ্যাটাচমেন্টের কোনো সুযোগ নেই অনলাইনে। তা আমরা কিন্তু নিয়ম মেনে উনি যে তথ্য দিয়েছেন সেই তথ্য অনুযায়ী কিন্তু আমরা ভিসার জন্য অ্যাপ্লিকেশন প্রতিনিয়তই করছি, প্রতিনিয়তই আমরা কিন্তু রিফিউজ হচ্ছি। তো আমার মনে হয় এই বিষয়টাতে এখানে মাননীয় আমাদের মান্যবর রাষ্ট্রদূতের যে তথ্য, এই তথ্য এর মধ্যে একটু ঘাটতি আছে যে আমরা কিন্তু হোটেল এবং টিকিট ইনফরমেশন দিয়েই ভিসা সাবমিট করতে হয়। ভিসা যখন অ্যাপ্লিকেশন করি আমরা অনলাইনে, সেখানে কিন্তু আমাদের হোটেলের তথ্য এবং টিকিটের তথ্য দিয়ে অ্যাপ্লাই করতে হয়। এই তথ্যগুলো দিয়ে অ্যাপ্লাই করার পরে আমাদের কোম্পানি যখন ওখানে মিনিস্ট্রিতে পাঠাচ্ছে, মিনিস্ট্রি থেকে প্রতিনিয়ত এগুলো রিজেক্ট হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে একটা দুটো করে ভিসা অনুমোদন করা হচ্ছে। নাম্বার 2, আমাদের মাননীয় সচিব মহোদয় এবং উপদেষ্টা মহোদয় এই বিষয়টা নিয়ে অনেক বেশি আন্তরিকতার সাথে ওনারা কাজ করছেন। ওনাদেরকে আমরা হাবের পক্ষ থেকে, এদেশে ওমরা যাত্রীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। শুরু থেকে ওনারা যথেষ্ট আন্তরিকতার সাথে বিষয়টি অ্যাড্রেস করেছেন। এখানে বাংলাদেশ বিমান, সৌদি এয়ারলাইন্সের পাশাপাশি আরো অনেকগুলো এয়ারলাইন্স ওমরা যাত্রী ক্যারি করে থাকেন। আমাদের কাছে যে তথ্য আছেন, বিমান ছাড়া বাকি এয়ারলাইন্স গুলো গড়িমসি করছেন টিকিটের টাকা রিফান্ড করতে। সৌদি এয়ারলাইন্স থেকে যে তথ্যটি দেওয়া হয়েছে যে এটি সম্পূর্ণ একপাক্ষিক, এটা আমাদের সভাপতি সাহেব যে তথ্য দিয়েছেন, জুলাইতে যদি এই টিকিটটা চেঞ্জ করা হয় প্রতি টিকিটে তারা 18,000 টাকা দাবি করছেন। যদি জুলাইতে ভিসা চালু না হয় আরো 18,000 টাকা দিয়ে তাকে আবার শিফট করতে হবে এবং এক এক টিকিটের দাম নির্ধারণ হচ্ছে 1,30,000 থেকে 40,000 টাকা, তখন টিকিটের দাম থাকবে 75,000 টাকা। এই যে 60,000 টাকার ব্যবধান, সেই কারণেই তারা এটা চালাকি করে টিকিটটা রিফান্ড না দিয়ে ডেট চেঞ্জের কথা বলছেন। আমি মনে করি অবশ্যই যাদের যাত্রা বাতিল হবে তাদের সকল এয়ারলাইন্স থেকে টাকাটি রিফান্ড পাওয়া উচিত। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয় এ বিষয়ে যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।
আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
আমি ফরিদ আহমেদ মজুমদার, মহাসচিব হাব।
না,
ফরিদ ভাই, ভিসার ক্ষেত্রে সৌদি এজেন্সি কোনো কারসাজি করছে কিনা, মানে কোটা কোটা যেহেতু
না না, সৌদি এজেন্সি থেকে কোনো কারসাজি নেই।
না না, সরি।
আমরা যেগুলো অ্যাপ্লিকেশন এখান থেকে পাঠাচ্ছি তারা সবগুলোই মিনিস্ট্রিতে ফরওয়ার্ড করছেন। ভিসা অ্যাপ্রুভালের দায়িত্ব হচ্ছে সৌদি ওজারাতুল হজ, মানে সৌদি মিনিস্ট্রি, সেখান থেকে এগুলো রিজেক্ট হচ্ছে।
সচিব মহোদয়, আমি একটু ওনার।
কত পার্সেন্টেজ আপনার?